হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার ইউটিউব চ্যানেল Life and Culture আপনাদেরকে আবারও স্বাগতম। বন্ধুরা, চলুন আজকে আপনাদেরকে জাপানের আরেকটি নতুন বিষয় সম্বন্ধে জানানোর চেষ্টা করি। আপনারা সবাই জানেন এবং এটা উপলব্ধি করেন যে জাপান একটা ছবির মতো দেশ, অনেক সুন্দর গোছালো সাজানো। বিষয়টা সত্যি চমৎকার। জি বন্ধুরা, বিষয়টা খেয়াল করুন এবং দেখুন, একদম সাজানো গোছালো বাড়িগুলা। খুবই চমৎকার দেখতে, একটা ময়লা আবর্জনা নাই। দেখেন বাড়ির রাস্তার ধার দিয়ে, বাড়ির গেটের সামনে কত সুন্দর করে তারা পরিষ্কার করে রাখেন, সাজায় রাখেন, সত্যি চমৎকার। বন্ধুরা দেখুন, এটা একটা পারিবারিক কবরস্থান। কবরস্থানগুলো তারা কত সুন্দর করে সাজায় রাখেন, অত্যন্ত চমৎকার। তারা কতটা শ্রদ্ধাশীল, কত সুন্দর করে তারা কবরস্থানটাকে সাজিয়ে রাখছে। ছবিতে দেখে বাস্তবে সবসময় মনের মধ্যে একটা আকুতি থেকে যেত, আহ এমনটা যদি বাস্তবে দেখতে পারতাম। সত্যি বলছি, বাস্তবটা আরো বেশি সুন্দর, আরো বেশি চমৎকার। কিভাবে সুন্দর করে তারা সাজিয়ে গুছিয়ে রাখে, বিশেষ করে ফুলটাকে তারা অত্যন্ত সুন্দরভাবে ভালোবাসে এবং ফুলের যত্ন নেয়। তারা সব কিছুতেই ফুলকে প্রাধান্য দেয়। বন্ধুরা, আমি যে বিষয়টা দেখে সবচেয়ে বেশি মুগ্ধ হয় তা হচ্ছে বাড়ির গেটের সামনে সুন্দর করে সাজানো ফুলের গার্ডেনটা। দেখুন কত সুন্দর চমৎকার ফুল এবং কি যত্ন করে তারা সেগুলো পরিচর্যা করে। দেখতে সত্যি প্রাণটা জুড়ায় যায়, অত্যন্ত মনোমুগ্ধকর, সত্যি দারুণ, তাই না?
বন্ধুরা, একটা চমৎকার বিষয় দেখেন, তারা কিভাবে সবজির পরিচর্যা করে এবং কিভাবে বাড়ির আঙ্গিনার বা আশেপাশে শাকসবজির পরিচর্যা করে, ফসল ফলায়। এটা করলা গাছ, করলা ধরে আছে, টমেটো গাছ, কিভাবে তারা গার্ডেনিংটা করে। অত্যন্ত চমৎকার, তাই না? সত্যি মনোমুগ্ধকর।